আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
স্যার, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে এখন আপনার?
আল্লাহ যে হালে চলাই আলহামদুলিল্লাহ, লাখো কোটি শুক্রিয়া আল্লাহর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন যে দেশের অবস্থা, তো এখন কি দর্শকরা গাভী
আসলে এখন তো অনলাইন দর্শক নাই, এলাকার মানে পার্সোনাল যে কাস্টমার আছে সেইগুলো আর কি আপাতত
হুম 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 সেইগুলো দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, তো এখন কিরকম কিরকম গাভী আপনি দর্শকদের দেখানোর চেষ্টা করবেন আজকে?
আছে, সব মিলায় দেখাও। দর্শকের মুখে বললে তো লাভ নাই, দর্শক দেখালে দর্শক বুঝতে পারবে এবং বিচার করবে।
জি জি জি। আচ্ছা, শুরুতে একটু আপনার মূল্যবান পরিচয়টা দিয়ে দিবেন।
আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ রকিবুল ইসলাম, দাশুড়িয়া, মানিকনগর, ঈশ্বরদী, পাবনা।
জি। আচ্ছা, আপনার আমি শুনেছি যে আপনি মূলত শিক্ষকতা করে আসতেছেন,
হ্যাঁ, শিক্ষকতা করি।
তো শিক্ষকতার পাশাপাশি কেন আবার গাভী সেক্টরে আসার কারণটা কি আছে?
গাভী সেক্টর আসলে আমাদের পূর্ব ব্যবসা তো এটা, ওই জন্য নারীর টানে আর কি আছি এই জায়গায়।
জি। আচ্ছা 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 আচ্ছা, মানে ইনশাল্লাহ গাভীর পাশাপাশি শিক্ষকতা করে আসতেছেন।
হুম হুম
আচ্ছা আচ্ছা, তো আজ কটা গাভী দর্শককে দেখাবেন?
আছে, দেখো যে কটা দেখানো যায়, প্রোগ্রাম তত বড় করা যাবে না, বড় প্রোগ্রাম তো মানুষ দেখতে চায় না।
জি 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 জি
এখন ছয় সাতটা যা দেখানো যায়, বাদ বাকি গরু আছে তেরো চোদ্দোটা গরু আছে, তুমি একটু ক্যামেরা মারিয়ে দেখায় দাও, আর বাদ বাকি যেগুলো দেখানো যায় সেগুলো একটু দেখাও।
জি জি। আচ্ছা, তার ভিতরে জানবো যে দুধের গাভী কয়টা আছে আপনার কাছে?
আর রানিং দুধের গাভী আছে তিনটা আছে, কিন্তু একটা বিক্রি করা আছে, ওইটা দেখাবো না, দুইটা দেখাবো।
দুইটা দেখাবেন, আর বাদ বাকি যে কটা আছে ইনশাল্লাহ রেডি প্রেগনেন্ট ইনশাল্লাহ।
হ্যাঁ, বাদ বাকি সব রেডি প্রেগনেন্ট, তাছাড়াও আর একটু কম নাবা আছে, সেগুলো দেখাবো না।
আচ্ছা আচ্ছা, দর্শকরা চাইলে সব ধরনের গাভী, সব ধরনের আইটেমের গাভী আপনাকে নিতে পারবে।
হ্যাঁ, চাইলে সব ধরনের গাভী পাবে, আসে দেখে শুনে নিতে পারবে, নিতে পারবে
আচ্ছা, সবগুলো কি বড় বড় সাইজের গাভী থাকবে?
ইনশাল্লাহ। বড়ই চেষ্টা করি আমরা, দেখে শুনে পাইছি সংগ্রহ করি। আমার তো বাড়ির বলতে পারবো না যে আমার বাড়ির গাভী, হ্যাঁ আমাদের সংগ্রহ করা, আমরা সবসময় দেখা যাচ্ছে দশটা দেখে একটা কিনি, হ্যাঁ এরকম কিনে কিনেই সপ্তাহ ভরে মনে করো নিয়ে আসি, তারপরে তোমাদেরকে ডাক দিয়ে দেখাই, এই আর কি।
জি জি জি। আর আচ্ছা আচ্ছা, মূলত আপনাকে গাভীগুলো গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে
আমি গ্রামে, আমি হাটে কোনো গরু কিনি না, হাটে বিক্রি করি না,
আচ্ছা, মূলত গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করে গ্রামের উপর থেকে বিক্রি করে বাড়িতে বিক্রি করেন।
গ্রামেই সংগ্রহ করি, বাড়িতেই বিক্রি করি। হাটে যাওয়াও লাগে না ইনশাল্লাহ, বাড়িতে বিক্রি হয়ে যায়, হয়তো একদিন আগ আর একদিন পিস বাড়িতেই বিক্রি হয়।
জি জি। স্যার, সিরিয়ালে এক নম্বরে স্যার একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম বড় সড়ো গাভী, কালো সাদা রঙের। কি জাতের গাভীটা নিয়ে আসছেন?
Holstein Friesian.
Holstein Friesian. Sir আপনি মূলত গাভী নিয়ে আসেন সবসময় হাই কোয়ালিটি বড় বড় সাইজের। আচ্ছা, এটা
দর্শকের দেখা বিচার করবে দর্শক, আমরা মুখে বললে তো হবে না সাব্বির।
জি জি। আচ্ছা, আপনি তো স্যার সেই অনলাইন শুরু থেকে আপনারা অনলাইনে আছেন, যখন ইউটিউব শুরু হয় এই অনলাইনে গাভী গরু বিক্রেতা সেই থেকে তো আছেন।
আসি অল্প অল্প মাঝে মাঝে থাকি আর
আচ্ছা আচ্ছা, গাভীটা দাঁতে কয়টা আছে এটার?
কেবল একটা দাঁত ভাঙছে, এক দাঁত ভাঙছে।
সবে মাত্র এক দাঁত ভাঙছে। এমনি শান্তশিষ্ট কেমন আছে গাভীটা?
এমন শান্ত শিষ্ট তুমি দেখাও দর্শকের দেখাও, একদম দুই দাঁত ধরো, দুই দাঁত।
আচ্ছা, এখন তো স্যার এক দাঁত ধরা যাবে না, দুই দাঁত ধরতে হবে।
এই দেখো শান্ত শিষ্ট প্রথম বাচ্চার একটা গাভী, প্রথম বাচ্চা হবে ফার্স্ট ল্যাকটেশন।
আচ্ছা আচ্ছা, জি জি,
আর জাত মান পার্সেন্টেজটা দেখাও, কোয়ালিটিটা দেখাও, তলার কোয়ালিটিটা দেখাও, গেটআপটা দেখাও, সবকিছু বিচার করে যেন দর্শক নেয়।
হুম, মাস জি নেবে। আচ্ছা
আর প্রথম বাচ্চার গরু দুই দাঁতে কত বড় গাভী সেটা দেখাও,
আচ্ছা, দুই দাঁতে স্যার যত এত বড় হয়েছে, চার দাঁত ছয় দাঁত।
মুখ দিয়ে বললে তো হবে না, দর্শক যেন বিচার করে নেয়। হ্যাঁ,
আচ্ছা, আরো সরজমিনে কিন্তু আসলে বুঝতে পারবে কেমন কি।
আরো সরজনার বড় গরু তো প্রতি এই ক্যামেরায় অত বড় দেখা যায় না। হ্যাঁ দেখো সমস্যা নাই, কত শান্ত শিষ্ট প্রথম বাচ্চার গাভী, আর বাচ্চাটা কত ফাঁকে ফাঁকে দেখো একটু।
এমনি উলান পানে স্যার একটু হাত দিয়ে দর্শককে দেখাই দিবেন শান্তশিষ্ট কেমন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন একদম সুস্থ সবল আছে।
হ্যাঁ একদম সুস্থ সবল সিংটা, মাথা ঝুঁটিটা দেখাও, বিশেষ করে মাথা ঝুঁটিটা দেখাও দর্শকের, যে কত সুন্দর মুন্ডি মাথা ঝুঁটি।
জি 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 স্যার চামচাগুলো টানে দিয়ে দর্শকে দেখাবেন।
চামড়া নাই বললে চলে, যে রসুনের শোকা বড় গরু হিসাবে।
জি জি, আর যে মাথার গেট আপ, শিং না থাকলে কিন্তু মুন্ডি দেখা যায় তো।
শিং না থাকলে অরিজিনালি মুন্ডি, ওই শিংটুক না থাকলে।
জি জি জি, তাও শিংগুলো সেরকম দেখা যাচ্ছে না। সময় কতদিন আছে গাভীটার এখনো বাচ্চা দিতে?
সময় কার্ডের হিসাবে এখনো প্রায় তেরো চোদ্দ দিন সময়
তেরো থেকে চোদ্দ দিন। এখন যে কোনো প্রান্তে স্যার নিয়ে যাবে, কোন রিস্ক হবে কি?
নিয়ে যাওয়া যাবে, সমস্যা না, না ইনশাল্লাহ নিয়ে যাওয়া যাবে।
দর্শকরা দেখতেই পাচ্ছেন আপনারা, এক নম্বরে রাকিব স্যারের যে গাভী নিয়ে আসছে হাই কোয়ালিটির দুধের গ্যারান্টি একটা আইডিয়া দিলেন,
না না, এটা প্রথম বাচ্চার গাভী, আমি গ্যারান্টি আল্লাহর সাথে পাল্লা করা যাবে না। হ্যাঁ দর্শক হচ্ছে বিচার করে নেবে।
আইডিয়া দিতেন যদি।
এই গাভীগুলা এখন মানুষ বললে অনেকেই বলে, বললে তো লাভ নাই। সাব্বির, তুমি সারাদিন অনেক গাভী মানুষের দেখাও, আমরা মনে করো সপ্তাহে একদিন দেখাই, তো তোমারও বিচারের ভার একটু থাকলে আর দর্শক বিচার করবে।
জি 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 জি,
তবে এইসব গাভীগুলা প্লাস মাইনাস পঁচিশ লিটার দুধ ফার্স্ট ল্যাকটেশনে আসতে পারে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা আইডিয়া দিয়েছেন। দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম রাখছে আছে তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
জি,
আচ্ছা, এখন তো দেখতে পাচ্ছি অনেক জায়গায় হাটে বাজারও দেখি যে বারো চোদ্দ লিটার দুধের গাভী পঁচাশি হাজার সত্তর হাজারে দেয়, এগুলো কিভাবে দেয়?
এটা কিভাবে দেয় ওরাই ভালো জানে, আমি ওই মানুষের বদনাম করতে পারবো না।
জি জি জি
আমরা এটা দুই বেলা জেনুইন প্রথম বাচ্চার গাভী যদি তেরো থেকে পনেরো লিটার দুধ হয়, ওটা আমরা দুই লাখের নিচে বিক্রি করতে পারি, দুই লাখের উপরে বিক্রি হয়, ওইগুলোর প্রতিবেদন লাগে না, প্রতিবেদন বাদেই বিক্রি হয়।
জি, ওগুলো বাড়ির উপর থেকে বিক্রি হয়ে।
তাই ওরা কিভাবে দেয়, ওদেরও কিনে নিয়ে আসা, আমাদেরও কিনে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, জি
এখন ওরা কোন জায়গার থেকে কিনে নিয়ে আসে সেটা ওরাই ভালো জানে, আমরা পারি না, আমরা পারি না, এগুলো আমরা পারবো না কোনোদিনও।
জি জি, নাকি তৈরি করে, এগুলো দর্শকদের বুঝতে হবে। জি, যত সততা গাভী, যে কোনো ব্যবসায় সততা থাকতে হবে, সততা নিয়ে ব্যবসা করলে ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবসা করতে পারবেন।
এটাই আমাদের গাভীগুলোর দাম বেশি, কম না, কারণ জিনিস ভালো, দাম তার বেশি সবসময়।
জি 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 জি, আচ্ছা তাহলে সাইড করে, জি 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 সাইড,
দেখাও দর্শককে ভালো করে দেখাও, হ্যাঁ জাত পার্সেন্ট মানটা ভালো করে দেখাও।
জি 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 জি
তাহলে আমার গাভী বলে আমি বলতেছি সেটা না, গাভীটার আসলেই সুন্দর কিনা বা দুধের মধ্যে আসে কিনা, দুধ পাওয়া যাবে কিনা, সেটা দর্শক যেন বিচার করে নেয়।
জি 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 স্যার সাইড করে দেন, দুই নাম্বারটা দেখাই।
দেখ
দুই নাম্বার সিরিয়ালে স্যার আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছিলাম সাদা কালো রঙের, মাশাআল্লাহ বড় সড়ো গাভী, সাদা হালকা কালো দেখতে পাচ্ছিলাম মাথার দিক দিয়ে।
সাদাই সাদাই, হালকা মাথার দিকে একটু কালো আছে।
এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলে
হলস্টেইন ফ্রিজিয়ান। দর্শক ভাই একটু ভালো করে সাইড সাইড ঘুরে দেখাই দিই আমরা।
দর্শকের দেখাও, বাচ্চাটা দেখাও কতদূর ফাঁক ফাঁক, আর এই যে তলার গেট আপটা দেখাও, এখনো পনেরো দিনের উপরে দেরি আছে,
জি, এখনো পনেরো পনেরো দিনের উপরে সময় আছে।
সময় আছে।
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন। আচ্ছা,
প্রথম বাচ্চার গাভী হিসাবে শান্ত শিষ্ট কত দেখাও, বাচ্চাটা কতদূর ফাঁকে ফাঁকে, এগুলো দেখাও, নাভি কম্বল আছে নাকি সেগুলো দেখাও।
জি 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 এক কথায় এক কথায় সব এক কথায় সব দিক দিয়ে পারফেক্ট এই গাভীটা।
হ্যাঁ, সব দিক বিচার করে যেন দর্শক নেয়, সব দিক পারফেক্ট দেখে শুনে নিবে।
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দুই দাঁত, এটাও দুই দাঁত, প্রথম বাচ্চা।
এটাও দুই, একটু মাথাটা দর্শককে দেখাবো আমরা।
মাথা দেখাও।
আচ্ছা, এক কথায় আপনাদের সবগুলো আজকে বকনা গাভী থাকবে।
বকনা সেকেন্ড বাচ্চার গাভীও আছে, সেকেন্ড বাচ্চার গাভীও আছে, সেটা বলে দেবো না, সেটা জানিয়ে দেবো।
জি, ও যেটা যেরকম বর্ণনা বৈশিষ্ট্য দর্শককে জানিয়ে দিবেন। জি, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন খুব সুন্দর।
গরুর উপরে কোনো মিথ্যা হবে না।
জি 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 দর্শকরা দেখতেই পাচ্ছেন, যেহেতু ফার্স্টে আপনি বলেছেন শিক্ষকতার মাঝেও কিন্তু গাভী ভালোবাসেন বিধায় কিন্তু গাভী দর্শকদের মাঝে দেখানোর চেষ্টা করতেছেন। আচ্ছা, এমনিতে প্রথম গরু হিসাবে বাট জোড়াও গ্যারান্টি থাকবে?
এগুলো আলহামদুলিল্লাহ সব সময় গ্যারান্টি, বাটার জোড়ায়।
আচ্ছা, বাট জোড়াও গ্যারান্টি থাকবে। দা
হুম হুম প্রথম বাচ্চা দুধের কোনো গ্যারান্টি নাই, মানুষ দর্শক হচ্ছে বিচার করে নেবে, আমরা একটা ধারণা দিতে পারি।
জি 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 বাট জোড়াও গ্যারান্টি।
আর বাট জরাও গ্যারান্টি সারা বাংলাদেশ।
জি, দামটা কেমন রাখছেন গাভীটার?
এটার দাম রাখছি দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে স্যার?
দাম দর হালকা পাতলা সম্মানই করা যাবে।
আচ্ছা, হালকা পাতলা সম্মান করে চামচাগুলো রান্না দর্শক দেখা দিবেন।
দর্শকের দেখাও, আসলে এগুলো চামচুরা দেখানো লাগে না, দেখো কোন জায়গা থেকে ধরতে, মধ্যে থেকে ধরতেছি কিন্তু তাও হচ্ছে সমস্যা নাই।
জি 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 আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন সব দিক দিয়ে ঘুরাই ফিরে দেখাচ্ছেন। দামটা কেমন রেখেছেন?
দেখাও ভালো করে দেখাও, দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম রাখছে এই গরুটা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, দুই নম্বর।
আর তলাটা কত দূরে আসবে দেখো, এখনো আসেনি, কেবল শুরু হয়েছে,
হুম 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 জি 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 আচ্ছা আচ্ছা, যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
আচ্ছা, সাইড করে দেন স্যার, তিন নাম্বার গাভীটা দেখাই।
হুম দেখো, হ্যাঁ এটা এখন কাকা বিকালে দিবি না,
সিরিয়াল নাম্বার তিন, স্যার আরও একটা গাভী নিয়ে আসছেন, কালো রঙের বড় সড়ো গাভী। কি জাতের গাভী নিয়ে আসছেন এটা?
এটা ব্ল্যাক জার্সি।
Black jersey.
জি,
আমাদের বাঘাবাড়ি এলাকার জার্সি না ইন্ডিয়ান জার্সি স্যার এটা?
এটা আসলে আমার সংগ্রহ করা গরু ইন্ডিয়া থেকে আজকে বাঘাবাড়ির থেকে আছে, ব্ল্যাক জার্সি।
জি জি
জার্সি ওর মধ্যে আছে নাকি না সেটা দেখো এখন দর্শক বিচার করে।
আর জার্সি একটু আপনি দেখায় দেন বৈশিষ্ট্য কি কি থাকে জার্সি গাভীর।
জার্সির বৈশিষ্ট্য দেখো, কানটা দেখো, কান দুইটা ছোট ছোট, মাথাটা ছোট, কানের মধ্যে পশম কত, হ্যাঁ এগুলাই জার্সির বৈশিষ্ট্য।
জি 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 মাথাটা একদমই ছোট মাথা হবে, কানগুলো ছোট ছোট হবে।
মাথাটা ছোট, কানগুলো ছোট ছোট, কানের মধ্যে অনেকগুলো পশম থাকবে।
মাশাআল্লাহ। দর্শকরা দেখেন জার্সি গরুর যে বৈশিষ্ট্যগুলো আছে
বৈশিষ্ট্য। আর পিছনের দিকে ভারী হবে, সামনের দিকে সরু হবে,
সরু হবে। আচ্ছা, এক কথা এইসব গাভীতে লাভি এবং কম্বল কোনো কিছু হবে না।
কিছু নাই, কিছু থাকবে না।
চামড়াটা আমাদের দর্শককে দেখাই দিব।
তা আমরা এ রসুনটা শোষায় দেখো, এই দেখো, এই দেখো কত দূর আসতেছে ব্ল্যাক জার্সি।
অরিজিনাল একটা ব্ল্যাক জার্সি দর্শকরা দেখতেই পাচ্ছেন। প্রেগনেন্ট আছে কতদিন?
প্রেগনেন্ট, এটাও এখনো দুই সপ্তাহ মতো সময় লাগে।
দুই সপ্তাহ মতো সময় লাগবে। দাঁতে কয়টা গাভীটার?
এটাও দাঁত দুইটা, তলা চলে আসে দেখো কত।
দুই দাঁতের গাভী। মাশাআল্লাহ। দর্শকরা দেখেন দুই দাঁতের গাভী, একদমই সুস্থ সবল আছে কাকা।
একদম সুস্থ সবল, কোনো দোষ নাই আপাতত, এখন পর্যন্ত আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। কি বলবো দর্শকরা দেখেন, আপনারা যদি সরজমিনে আসেন কিংবা
সরজমিনে আসবেন, সরজমিনে এসে নেবেন, সমস্যা নেই।
আর এসব বড় বড় গাভী তো কাকা আমি যতই ভিডিও করি, আমি নিজের চ্যানেলের মালিক, তারপরেও কিন্তু কাকা বড় গাভী কিন্তু ক্যামেরাতে ভালো দেখা যায় না, এটা সবাই জানে।
তুমি দর্শক একটু বলো, আমরা বললে তো বাটপারিও হতে পারে, কারণ আমরা গরু ব্যবসা করি তো, যা বলি মনে হয় ওর মধ্যে বাড়তি আছে।
জি না না না, যে সব হাতের আঙ্গুল তো পাঁচটা পাঁচ রকম, এরকমও মানুষের থাকে।
হ্যাঁ ওইটাই
দর্শক এগুলো যাচাই বাছাই করে নিতে হবে।
যাচাই বাছাই করে নিতে, বিচারের ভাত দর্শকের উপর।
জি জি জি। এটার সময় বাস কতদিন আছে বলছেন?
এটাও দুই সপ্তাহের মতো যাবে, এ তো যাতে দুইটা।
দুই সপ্তাহ। দাঁতে কয়টা আছে? দাঁতে দুইটা, বকনা থেকে গাভী হচ্ছে।
হুম, বাগদার থেকে গাভী হচ্ছে।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে হচ্ছে দুই লক্ষ চল্লিশ হাজার।
দুই লক্ষ চল্লিশ হাজার।
হ্যাঁ, আহামরি কোনো দাম দর আসলে সাব্বির দেখো, এই গাভীগুলো দুই লাখ চল্লিশ হাজার যে দাম চাইলাম, কয় টাকা বেশি চাইলাম আমি?
দাম দরের সুযোগ থাকবে স্যারের ভিতরেও। জি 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 জি
আর বিক্রি হয় এরকম দাম বিক্রি হয়, তারপরেও একটা মানুষের সম্মান আছে, সম্মান করবো আর।
জি, সম্মান খাতে নিতে পারবে।
হ্যাঁ,
সাইড করে দেন, চলেন পরবর্তী গাভীটা দেখাই। সিরিয়াল নাম্বার চার, স্যার আরও একটা গাভী নিয়ে আসছেন, সাদা রঙের দেখতে পাচ্ছিলাম আমরা। এটা এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
সাদা রং, হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। রানী বলে, রানী তো দরকার নাই, সাদা হলস্টাইন ফ্রিজিয়ান এটা
হলস্টেইন ফ্রিজিয়ান। জি জি, রানী বলে। আচ্ছা, রানী বলে যে অনেকেই বলে রানী শঙ্কর, আসলে কি এসব কোনো জাত আছে আপনাদের?
ও আমার জানা নাই,
আচ্ছা, আপনি তো একজন শিক্ষকতা করে আসছেন, হলস্টেইন ফ্রিজিয়ান তো অনেকে তো বলে থাকে, এসব আসলে কি স্বীকৃতি দেওয়া যাবে?
আমার জানা নাই, আমি জানি হলস্টাইন ফ্রিজিয়ান। হুম, বলে বলার স্বার্থে বলে, যার যার প্রয়োজনে শেষে বলে, আমার অত বলার দরকার নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হলস্টাইন ফ্রিজিয়ান এটাই যথেষ্ট।
আচ্ছা, এইটাই যথেষ্ট।
হ্যাঁ, পোলান পোলান দেখাও, বাচ্চাটা দেখাও।
দর্শকের উলান পালানটা দেখাবো আমরা। জি জি জি
এই দেখো এখনো বারো তেরো দিন দেরি আছে হিসাবে।
জি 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 জি, মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে বাচ্চাটা দেখাও, আর এই যে তলার গেটআপটা দেখাও।
আচ্ছা আচ্ছা, জি, একদম সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
জি, চামচা,
বাচ্চা নম্বর দ্বিতীয়।
জি, চামচাগুলো টান দর্শকে দেখা যাবে।
চামচুচাই দেখো, চামড়া নাই বললে চলে। আজকের গরুগুলো খুবই ভালো, সবই ভালো।
জি, দুই দাঁতের মানে দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে এটা।
দ্বিতীয় নম্বর বাচ্চা,
আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছিলেন। সময় এটা বলছেন দশ বারো দিন লাগতে পারে, বারো তেরো দিন।
বারো তেরো দিন হয়তো যাবে।
এক কথায় আপনার খামার আজকে যে কটা গাভী দেখে সবগুলো বড় বড় সাইজের ভালো গাভী।
দুই, হ্যাঁ হ্যাঁ, সব বড় এবং সব ভালো গাভী, মানসম্মত গাভী।
সময়ও দেখতে পাচ্ছি খুব কম আছে এই গাভীগুলোর।
সময় কম কম।
আচ্ছা আচ্ছা, আর এর গলাটা আছে হাতের মুঠে এর ভিতরে আটে যাবে এরকম ক্যাটাগরি দেখ।
দেখাও তুমি দর্শকের দেখা, দর্শক বিচার করে দিই, আমরা বললি তো বেশি হয়ে যাবেন বলা।
জি মাশাআল্লাহ।
হ্যাঁ, তো দর্শকও বিচার করুক, দেখে শুনে নিবে।
জি জি জি, আচ্ছা, যেই আসুক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, এটার দাম রাখছি দুই লক্ষ পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন রাখছেন স্যার? দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, দাম দর করা যাবে, সমস্যা
দাম দর করা যাবে গাভীটায়? দর্শকরা দেখতেই পাচ্ছেন দাম দর করে নিতে পারবে।
কোন থাকে দামটা
জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন স্যার যে কোনো প্রান্তে নিয়ে যাবে এখন রিস্ক।
যে কোনো বান্ধা নিয়ে যাবেন, সারা বাংলাদেশ ক্যারি করা যাবে, সমস্যা নেই,
অনেক দর্শকই আছে নতুন খামারে নতুন উদ্যোক্তা, ভয় পাইতে পারে, সেক্ষেত্রে বাচ্চা হওয়ার পরে নিবে,
কোনো সমস্যা নাই, ভয়ের কোনো কারণ নাই। যদি কেউ মনে করে যে বাচ্চা হওয়া নিবে, ফিফটি পার্সেন্ট টাকা আমাকে দিয়ে দিই, বাচ্চা ডেলিভারি করার পর দিয়ে দিই।
মানে বাকি যারা বিক্রি করবেন তার অর্ধেক টাকা আপনাকে দিতে হবে।
হ্যাঁ দিয়ে দিই।
আচ্ছা, তো জানদারি জিনিস বাচ্চা যদি ইনশাল্লাহ নালা না করলে কোনো সমস্যা হয়।
বাচ্চা যদি আল্লাহ না করুক, চাওয়া কারোর তো চাওয়া নাই।
জি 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 জি,
হ্যাঁ, যেরকম সমস্যা, যদি কোনো অ্যাক্সিডেন্ট হোক, সে ফিফটি পার্সেন্ট বহন করবে, আমি ফিফটি পার্সেন্ট।
আচ্ছা, এক কথায় একদমই সুযোগ সুবিধা সব টোটাল আপনার কাছে আছে। পাঁচ নাম্বার সিরিয়ালে স্যার আরো একটা গাভী নিয়ে আসছেন, বিগ বডি স্যার, সুর স্যার হাতির মতো লাগতেছে স্যার, এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে জার্সি মিক্সার আছে,
জার্সি মিক্সড আছে, কোথায় কোথায় জার্সি এবং ফ্রিজিয়ান মিক্স দর্শকের দেখিয়ে দিবেন ডিটেলে ভালো।
দেখা দর্শক বিচার করে নি, কত আর আমরা দেখালে হবি না। না আমি যে বললাম এই কথার সাথে যেন দর্শক বিচার করে না, জার্সি মিক্সার আছে হলস্টাইন ফ্রিজিয়ান, এটা তিনটা জাত আছে, অস্ট্রেলিয়ানও আছে ওর মধ্যে,
জি জি, আচ্ছা আচ্ছা, যারা এসব গাভী লালন পালন করে, আচ্ছা মানে জার্সি, ফ্রিজিয়ান এবং অস্ট্রেলিয়ান, সেজন্যই তো এত বড় সড়ো গাভী হয়েছে।
অস্ট্রেলিয়ান তিনটা জাত। হ্যাঁ হ্যাঁ, এই জন্য অত বড়।
আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
এটার দাঁতে ছয়টা, সেকেন্ড ল্যাকটেশন, বকনা বাচ্চা,
ছয় দাঁতের গাভীর সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
চোদ্দ পনেরো দিন
চোদ্দ থেকে পনেরো দিন। তার মানে স্যার আপনি পাঁচ নাম্বার গাভী দুধ পরিপূর্ণ পাচ্ছেন।
দুধ পরিপূর্ণ,
দুধ পরিপূর্ণ কেমন গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ?
দুধ পরিপূর্ণ সারা বাংলাদেশ আসি দোয়া দেখে নেবে।
আচ্ছা আচ্ছা, আপনি একটা গ্যারান্টি দিবেন না যত পরিপূর্ণ দুধ নেমে গেছে?
হ্যাঁ, এখানে আর কোনো কথা বলার নাই, যেটুক বলবো সেটুকু আসি দোয়া দেখে নিয়ে যাবে।
আচ্ছা, কতটুকু পাচ্ছেন বলেন?
এটা প্লাস মাইনাস বিশ লিটার দুধ পাবে।
আচ্ছা, প্লাস মানে আপ ডাউন হতে পারে।
আর এক কেজি আপ ডাউন হতে পারে, এখন বিশের কাছে আঠারো হতে পারে, বিশের কাছে একুশ হতে পারে,
জি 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 জি, মানে অ্যাকুরেট বলা সম্ভব না যত।
প্লাস মাইনাস। একটা গরুর একই দিনে এক বাড়িতে কিন্তু দুধ এক কেজি দুই কেজি ডিফারেন্স হয়।
জি জি জি,
এই জন্য মনে করো সতেরো আঠারো উনিশ বিশ, আঠারো থেকে বিশ এর মধ্যে দুধ থাকবে,
দুধ থাকবে, এমনি সুস্থ সবল আছে।
সুস্থ সবল আছে।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন গাভীটার?
এটার দাম রাখছে হচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। দাম দরের সুযোগ থাকবে গাভীটাতে?
দাম দরের সুযোগ থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা, হালকা সীমিত দাম দরের সুযোগ থাকবে প্রত্যেকটা গাভীতেই। যে কয়টা গাভী আজকে দেখাবেন স্যার, প্রত্যেকটা দর্শকরা দাম দর করে নিতে পারবে।
প্রত্যেকটা গাড়ি নিতে পারবে,
আর দূর দূরান্ত যাবে ইনশাল্লাহ, কোনো রিস্ক কোনো ঝামেলা থাকবে না।
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, সাইড করে দেন স্যার, চলেন ছয় নাম্বার গাভীটা দেখাই। সর্বশেষ ছয় নাম্বার সিরিয়ালে স্যার একটা গাভী নিয়ে আসছেন স্যার, কি বলবো, খামারে সব থেকে বড় সাইজের স্যার।
আসলে গাভী কত বড় দেখা দর্শক দেখো, দর্শক ধর তাল পাবি না না
জি আচ্ছা, একজন ওই পারে একটু দাঁড়ান তো, যা দেখি একটু দাঁড়ান তো, দেখে যে একটু দর্শকের দেখাই। দর্শক ভাই দেখেন, এটা হাত উঠান তো ভাই, একটু হাতটা উঠায় দেখেন, হাত উঁচু করেন। হ্যাঁ, দেখাই তো যাচ্ছে না। দর্শক দেখেন, উনি কিন্তু ওই পারে আছে, তা কিন্তু দেখা যাচ্ছে না ওনাকে, এত বড় সড়ো গাভী। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন স্যার?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
Holstein Friesian. তো খামার দেখতে পাচ্ছি বেশিরভাগ হলস্টাইন ফিজেনই আজকে আছে।
সবই হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁতে কয়টাই গাভীটার?
চার দাঁত,
চার দাঁত, সাথে কি বাচ্চা?
সাথে একটা ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের হয়েছে?
বাচ্চাটা শাহিওয়াল,
শাহিওয়াল জাতের বাচ্চা। আচ্ছা, আমরা তো জানি শাহিওয়াল গাভী পেটে শাহিওয়াল বাচ্চা হয়, কিন্তু আপনার ফিজেন।
শাহিওয়াল বাচ্চা বীজ দিয়েছে যা তাই বাড়াইছে।
আচ্ছা, মানে এখন এগুলো দিয়ে জাত উন্নয়নের কাজ করা যায়।
হুম হুম বীজ দিয়েছে
সবাই তো বলে খালি শাহিওয়াল গাভী জাত উন্নয়নের কাজ করা যায়। আপনার একটা কি অভিজ্ঞতা কি বলে?
না, যেটার মধ্যে যে বীজ দেওয়া যায় সেই বাচ্চাই পাওয়া।
সেই বাচ্চাই পাওয়া যায়। দাঁতে কয়টাই এত বড় গাভীটা?
চার দাঁত,
চার দাঁতের। কত নাম্বার বাচ্চা স্যার এটা?
প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। দর্শকরা দেখেন, প্রথম বাচ্চা চার দাঁতের। বাচ্চার বয়স কতদিন বলছেন?
এই আট নয় দিন দশ দিন হয়েছে, আটের থেকে দশ বড় হয়েছে, অত বড় হয়েছে, অত বড় দুধ খায়।
আট থেকে আট নয় দিনে, আট নয় দিনে এত বড় সড়ো বাচ্চা, বলেন কি? দুধ দুধটা মনে হয় ভালোই খাওয়ান। আচ্ছা আচ্ছা, দুধ কেমন পাওয়া যাচ্ছে এখন?
দুধ এখন প্লাস মাইনাস বিশে ধরে নিবি, এখন যেটুকু হচ্ছে ওইটুকু প্লাস মাইনাস বিশ।
আচ্ছা, প্লাস জি প্লাস মাইনাস বিশ ধরে বিশ লিটার দুধ ধরে নেবে আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
দর্শক, এমনি তো গাভী উলান পালান সব দিক দিয়ে পারফেক্ট আছে।
সব দেখাও। আমি যে কথা বলতেছি যে ওই কথার সাথে কাজের মিলে, এগুলা তিরিশ সাল মানুষ বললি বেশি দরকার না, ওটা
জি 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 দর্শকরা দেখেন উলান পালান কি আছে।
ওটা বলার দরকার নাই। এখন
আসলে যে দুধ কোন জায়গা থেকে আসবে দর্শক ভাই এগুলো বুঝতে হবে।
দর্শক বিচার করে নি।
চামড়াটা আনতে দর্শকের দেখায় দেন।
আমরা এত বড় গরু চামড়া, তারপরেও দেখো পাতলা কত, এই দেখো, এই দেখো
জি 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 দর্শকরা দেখেন আসলে অনেক বড় সড়ো একটা গাভী।
মাঝখানে তাও উঠতে।
জি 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 জি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাভীটার?
আসলে গাভীর কি দাম চাবো আর, দুই লক্ষ আশি হাজার।
জি, দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছেন বড় সাইজের গাভীটা। দাম দরের সুযোগ থাকবে স্যার এই গাভীটার?
দাম দরের সুযোগ আছে, সমস্যা
আচ্ছা, যেই যেখান থেকে আসুক আপনার থেকে দাম দর করে নিতে পারবে।
নিতে পারবে, সমস্যা
আচ্ছা, দূর দূরান্তে যাবে সেক্ষেত্রে কোনো রিস্ক হওয়ার সম্ভাবনা থাকবে?
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা, যেই আসুক দেখে শুনে স্যার যাচাই বাছাই করে নিতে পারবে,
দেখে শুনে খালি আমার কাছে না, বাংলাদেশের যে প্রান্ত থেকে যেখান থেকে গাভী কিনুক সবারই উচিত দেখে শুনে যাচাই বাছাই করে।
যাচাই বাছাই করে নেওয়ার জন্য চেষ্টা করবে। আর খামারে তো আপনার দুইটা শেড ভরতে গাভী আছে কিন্তু।
তুমি ক্যামেরা মারি আরো দেখা দাও, হ্যাঁ বাদ বাকিগুলা ক্যামেরা মারি দেখা দাও, হ্যাঁ
এদিকে একটু আসেন, আমরা একটু দেখাই দিই, এক ঝলক দেখাই দিই সর্বশেষে। জি জি, দর্শক ভাইরা দেখতেই পাচ্ছেন এই সাইড থেকে আমরা শুরু করে আপনাদের দেখাচ্ছি।
দেখাও
খামারের ভিতরে কিন্তু প্রচুর গাভী আছে। তো এগুলো এগুলো কি স্যার আজকে?
দেখা দাও। এগুলো বাদেও দর্শক এসে নিতে পারবে, প্রতিবেদন বাদেও যে গাভীগুলো আছে দর্শক ওগুলো পছন্দ করে দেখে শুনে নিতে পারবে।
জি, দেখে দেখে শুনে নিতে পারবে। আজকে কি স্যার এই ছয়টা পর্যন্ত দর্শকের গাভী দেখাবেন?
আজকে ছয়টা আরো অত বড় প্রোগ্রাম মানুষ দেখতে চায় না, হ্যাঁ এই জন্য ছয়টাতে গরু আছে, তেরো চোদ্দটা গরু আছে, তো দেখালাম ছয়টা দেখালাম, এই পর্যন্ত আপাতত থাক।
জি জি জি, আচ্ছা, জি, ছয়টায় দেখাবেন। আচ্ছা, তো সর্বশেষ স্যার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন স্যার।
দর্শকের উদ্দেশ্যে বলার একটাই কথা, সেটা হচ্ছে সবসময় আমি যে কথা বলি যে টাকা কষ্টের টাকা সবারই, কারোর অত সুখের টাকা না।
জি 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 জি,
তো কষ্টের টাকা যেহেতু খুব দেখে শুনে হিসাব নিকাশ করে চিন্তা ভাবনা করে যেন যেখান থেকে কেন গরু কিনে দেখে শুনে,
গরুগুলো দেখে শুনে কিনা স্যার। আচ্ছা, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিন।
তাতে ঠকার পরিমাণ কম থাকবে তাদের। আর আমরা যারা বিক্রেতা আছি তারা যেন একটু দেখে শুনে বিক্রি করি, শুধু নিজের লাভের আশায় না করি, এবং যে ক্রেতা তার দিকেও যেন একটু তাকাই।
জি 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 স্যার, সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
সর্বশেষ নাম, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম,
জি,
গ্রাম মানিকনগর, দাশুড়িয়া, ঈশ্বরদী, পাবনা।
মূলত গাভী গরু বিক্রেতা।
মূলত গাভী গরু বিক্রি।
অসংখ্য ধন্যবাদ স্যার, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।